স্যার, আপনাকে দিয়ে শেষ করেছিলাম এবং প্রশ্নটি ছিল আসাম হান্নান স্যার আলোচনার সর্বশেষ যে অংশ, সরকার ভীত হয়েই মূলত মাহমুদুর রহমানকে গ্রেপ্তার করেছেন, এতে সরকারের দুর্বলতাই প্রকাশ পেয়েছে।
আমি একটু তার সাথে দ্বিমত করার কোনো সুযোগ নেই। আমি শুধু এর সাথে এই জিনিসটা এইভাবে দেখি যে সরকার অনেকগুলো ভুল করেছে। প্রথম ভুলটা করেছে যে মাহমুদুর রহমানকে গ্রেপ্তার করে এদেশের সুধী সমাজের সমর্থন সরকার হারিয়েছে এবং দুর্ভাগ্যজনকভাবে হলো সত্য যে বাক স্বাধীনতা, ব্যক্তি স্বাধীনতা, সংবাদপত্রের স্বাধীনতা সরকার খর্ব করেছে। এদেশের সংবাদপত্রের একটা বড় অংশ, সাংবাদিকদের একটা বড় অংশ, তাদের সমর্থন সরকার হারিয়েছে। এটা একটা দুর্বলতার প্রকাশ। দ্বিতীয়ত ভুলটা করেছে সরকার কিন্তু এই যে কিছুক্ষণ আগে আমরা আলাপ করছিলাম ধর্মীয় উন্মাদনার প্রশ্নে, অথচ দেখা গেল যে সরকার চারজন ব্লগারকে গ্রেপ্তার করেছে। অভিযোগ কি? অভিযোগটা হচ্ছে তারা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে কটূক্তিপূর্ণ মন্তব্য ব্লগে লিপিবদ্ধ করেছেন। এটা অ্যারেস্ট করার মধ্যে দিয়ে কিন্তু প্রমাণিত হলো ওই ব্লগাররা এই ধর্মীয় উন্মাদনার সাথে তারাই জড়িত, তারাই উন্মাদনা সৃষ্টি করেছে। এবং শুধু চারজন না, আমরা মনে করি এর পিছনে আরো অনেক ব্লগার আছেন যাদেরকে সরকার এখনো গ্রেপ্তার করেনি।
কিন্তু এই ব্লগারদের গ্রেপ্তারের পরপরই শাহবাগ আন্দোলনের যিনি মুখপাত্র ইমরান এইচ সরকার সরকারের কঠোর সমালোচনা করেছেন।
এতে কিছু আসে যায় না, এটা একটা শ্রদ্ধা, এরকম বিষয়
দেখুন, এটা করবেই, কারণ তারা তো সব একই শ্রেণীভুক্ত।
না, কিন্তু ইমরান
এক শ্রেণীভুক্ত।
তো আমরা যদি বিএনপি লোক অ্যারেস্ট করে তা আমরা কি প্রতিবাদ করি না?
হ্যাঁ,
তো ওনাদের সম্ভাবনা তো সঙ্গত কারণেই তারা প্রতিবাদ করবে।
ইমরান এইচ সরকারের আগে বলেছিল যে তারা ধর্ম অবমাননাকারী না।
আচ্ছা, আপনি কি দয়া করে আমাকে একটু জ্ঞান দেবেন, এই যে প্রায় শুনি ইমরান এইচ সরকার, ওনার পুরো নামটা কি? কেউ কেউ বলেন ইমরান হোসেন সরকার, আবার কেউ কেউ বলেন ইমরান হেনরি সরকার। আমি তো একটু কনফিউজড, আমাকে কি এ ব্যাপারে সত্য তথ্যটা দিতে পারবেন?
আমরা যেটা জেনেছি আমরা সেটাই বলি নাম। এটা নিয়ে আমাদের আসলে ওইভাবে গবেষণা হয়নি, হয়তো কারোই হয়নি। আমি এরকম
আমি আরেকটার সাথে সরকারের যে দুর্বলতা যেটা হান্নান সাহেব বললেন, সেখানে আরেকটা দুর্বলতা হচ্ছে আপনি লক্ষ্য করেছেন যে মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন এই হেফাজতে ইসলামের সর্বকালের বৃহত্তর জনসভার পর ঢাকার বলেছেন যে সরকার পরিচালিত হবে মদিনা সনদ অনুযায়ী। আমি রাষ্ট্রবিজ্ঞান আন্তর্জাতিক সম্পর্কের ছাত্র হিসেবে আমার কাছে এটা খুব ইন্টারেস্টিং একটা বিষয়, রাষ্ট্র চলবে মদিনা সনদ অনুযায়ী। তো মদিনা সনদের বিষয়টি আমাদের অনেকেই জানেন, আজকে এই প্রসঙ্গে আলোচনার বিষয় নয় আমাদের, কিন্তু এখানে মদিনা সনদের কথা বলে মাননীয় প্রধানমন্ত্রী সাধারণ মানুষের সেন্টিমেন্টকে গ্রহণ করতে চাচ্ছেন, সাধারণ মানুষ যাতে স্বীকার করে যে না, আমরাও ইসলাম ধর্মমত অনুযায়ী চলছি। বেসিক্যালি সরকার বিভিন্নভাবে আটকে আছে এখন। এখন সেই আটকে পথ বের করার জন্যই বিভিন্ন প্রক্রিয়া আশ্রয় নিচ্ছেন তারা। এতে করে কিন্তু সাধারণ ধর্মপ্রাণ মুসলমানদের আপনি সমর্থন পাবেন বলে আমার মনে হয় না।
প্রসঙ্গটা যেহেতু উঠালেন যে এই বিষয়,
তবে এখানে একটা জিনিস লক্ষণীয় যে মাননীয় প্রধানমন্ত্রী এবং বর্তমান আওয়ামী লীগ সরকার অতীতেও যেটা করেছেন, যখনই কোণঠাসা হয়ে পড়েছেন তখনই কিন্তু ওই ধর্মের দোহাই দিয়ে, অতীতে আমরা দেখেছি হেজাব পরে তসবিহ হাতে জনগণের সামনে গেছেন, অর্থাৎ ধর্মকে ব্যবহার করেছেন নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য, অন্য কথায় ধর্মের ব্যবসা করেছেন।
হ্যাঁ
আর এবার যখন চারদিক থেকে ধিক্কার আসা শুরু করলো, তখন মাননীয় প্রধানমন্ত্রী বাধ্য হলেন এবং দেখলেন বৃহত্তর জনগোষ্ঠী অর্থাৎ বেশিরভাগ মুসলমান ভাই ওনাদের সমর্থন দিচ্ছেন না, অর্থাৎ বর্তমান সরকারকে সমর্থন দিচ্ছেন না। তখন উনি কি করলেন, মদিনা সনদের কথা বললেন। নিশ্চয়ই আমরা ধন্যবাদ জানাবো, তবে আমাদেরকে দেখতে হবে যে উনি কি এবারও ধর্ম নিয়ে বাণিজ্য শুরু করলেন, না সত্যিকার অর্থে আলেম ওলেমা এবং বাংলাদেশের অন্যান্য যারা সুধী সমাজ আছে তাদেরকে নিয়ে এই মদিনা সনদ বাস্তবায়ন করবেন। সেটার অবশ্য একটা ইঙ্গিত আগে উনি দিয়েছিলেন যে উনি একটি কট্টরপন্থী ইসলামিক দলের সাথে চুক্তি করে বলেছিলেন এদেশে শরিয়া আইন করবেন, কিন্তু সেটা খেলাফতের মজলিস, রাইট, আপনি সঠিক বলেছেন, কিন্তু সেটা পরে আর বেশি দূর অগ্রসর হতে পারেন নাই।
হ্যাঁ, খিলাফত মজলিস।
কিন্তু দেখা যাক, মনে হচ্ছে এটা দ্বিতীয়বার উনি ধর্মকে নিয়ে ব্যবসায় নেমেছেন। সুতরাং এই সরকার যে বলে যে অন্যরা ধর্ম নিয়ে ব্যবসা করছেন, প্রকৃত ধর্ম ব্যবসায়ী দুটো উদাহরণ তো আমি দিলাম। এখন সরকার যদি পারে তাহলে জনগণের সামনে এসে তাদের পজিশন অর্থাৎ তাদের অবস্থান পরিষ্কার করুক।
জনাব হান্নান সাহেব, যে কারণেই হোক যেভাবেই হোক, যেহেতু উনি দেশের 95% মানুষ বা 90% মানুষ মুসলমান, তাদের সেন্টিমেন্টটা উনি বুঝতে পেরেছেন, এ কারণেই এই কথা বলেছেন। এভাবে পজিটিভলিও তো ব্যাখ্যা দেওয়া যায়।
আমি আপনার সাথে একমত নই। উনি এদেশের মানুষের মনের কথা উপলব্ধি করতে পেরেছেন বা সেন্টিমেন্ট উনি বুঝতে পেরেছেন, এর সাথে আমি একমত নই। যদি সেটা হতো তাহলে আমরা কেবল মদিনা সনদের কথা শুনতাম না, এই দেশের মানুষের যেটা আজকে প্রাণের দাবি, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার মাধ্যমে নূতন একটি সরকার গঠন করা, সেটা সম্বন্ধে শুনতাম। বিভিন্ন কেলেঙ্কারি, যারা এদেশের সম্পদ লুণ্ঠন করেছে তাদের কথা শুনতাম, শেয়ার বাজারে যে লুণ্ঠন হয়েছে সেটা সম্বন্ধে শুনতাম, বিডিআর যে অফিসার হত্যা করা হয়েছে তাদের এই হত্যাকাণ্ড সম্বন্ধে কি বিচার করেছেন উনি সেটা সম্বন্ধে শুনতাম। সেগুলির ধারে কাছে নাই। এই সরকার আছে, একটু আগে আমরা যেটা বলেছি, বিরোধী দলের নেতাকর্মীদের দমন করা, বিরোধী মতামতকে দমন করা, যাতে জনগণ কেবল তাদের কথাই শুনতে পায়, অন্য যে জিনিসটা আছে, অন্য যে সকল কথাবার্তা আছে বা যে সকল তথ্য এবং যে সকল বিষয় আশ্রয় জনগণকে প্রভাবান্বিত করছে তা যাতে জনগণ না শুনে। অর্থাৎ শুধু আমার গানটাই আপনি শুনবেন, আমার কথাই শুনবেন, আপনার কথা বা অন্যদের কথা যাতে জনগণ না শুনতে পারে, সেই জন্যই পত্রিকা বন্ধ করা, সেই জন্যই টেলিভিশন স্টেশন বন্ধ করা, সেই জন্য বিরোধী দলের নেতাকর্মীদের জেলে পোরা।
কিন্তু আপনাদের সম্পর্কেও একটি অভিযোগ রয়েছে, যারা আপনাদের সমালোচনা করেন, আপনাদের বিরোধী আন্দোলনে আছেন তাদের পক্ষ থেকে, বিশেষ করে আপনাদের যে রাজনৈতিক অবস্থান, যে আন্দোলন, সে আন্দোলনের ব্যাখ্যা এভাবেও দেয়া হয়, আমি তার উত্তর জানতে চাবো। সেটি হচ্ছে বিএনপির সব আন্দোলনের কেন্দ্রবিন্দু হচ্ছে ক্ষমতায় যাওয়া। যেমন এর আগে শেয়ার বাজার কেলেঙ্কারি যখন হলো, 30 লাখ মানুষ সর্বশান্ত হয়ে গেলেন, অনেকটা সাধারণ মানুষ রাস্তায় নেমে আসলো, অথচ বিএনপি ছিল অনেকটা চুপচাপ। বিএনপি প্রথম হরতাল কখন দিয়েছে? যখন বেগম খালেদা জিয়াকে বাড়ি থেকে উচ্ছেদ করা হলো এবং এই পদ্মা সেতু, হলমার্ক সহ অনেক ইস্যু আছে, দ্রব্যমূল্যের চরম ঊর্ধ্বগতি, সবকিছু মিলিয়ে সবকিছুতেই বিএনপি অনেকটা চুপচাপ। একদম নিজেদের গায়ে যখন এসে লাগে তখনই হরতাল ডাকে, অথবা তত্ত্বাবধায়ক সরকার ইস্যুতে যেটা যার মাধ্যমে ক্ষমতায় যাবে সেই ইস্যুতে হরতাল ডাকছে। তার মানে বিএনপির সবকিছু ক্ষমতা কেন্দ্রিক। এর জবাবে আপনি কি বলবেন?
আমি আপনার মন্তব্যের সাথে একমত নই। বিএনপি ক্ষমতা কেন্দ্রিক দল নয়। বিএনপি সবসময় জনগণের কল্যাণে, দেশবাসীর কল্যাণে, দেশ রক্ষার জন্য কাজ করে আসছে। আপনি যে প্রথম উদাহরণটি দিলেন, অর্থাৎ শেয়ার বাজার, শেয়ার বাজার কেলেঙ্কারি সম্বন্ধে বিএনপির নেতৃত্ব থেকে শুরু করে আমরা সবাই সেই সম্বন্ধে জনগণকে অবহিত করেছি। এই সরকারের বিভিন্ন কর্মকর্তা যে এই শেয়ারের সাথে, অর্থাৎ আওয়ামী লীগ সরকারের অনেক নেতৃস্থানীয় ব্যক্তি যে এই শেয়ার কেলেঙ্কারির সাথে জড়িত, সেটা জনগণকে জানিয়েছি। হ্যাঁ, আমরা হরতাল দেই নাই, এই জন্য দেই নাই যে 30 লক্ষ শেয়ার মার্কেটে যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, 30 লক্ষ বিনিয়োগকারী, তারাই মাঠে ছিলেন। সরকার তাদের মতামত শুনছে না। আর আপনি লক্ষ্য করবেন, আমাদের নেত্রী কিন্তু প্রথম যেদিন পার্লামেন্টে যান, সেখানে গিয়ে বলেছিলেন, আমরা সরকারকে সকল বিষয়ে সহযোগিতা করতে চাই, দেশের উন্নয়নের জন্য, দেশের মানুষের কল্যাণে যা করবে তাতে আমরা সহযোগিতা করতে চাই। আমরা তখন একটা হরতাল হ্যাঁ দেওয়া যেত, কিন্তু আমরা দেই নাই, এটা সত্য কথা। কিন্তু তাই বলে জনগণই তো মাঠে নেমে গেছেন, তার তদুপরি আরেকটা হরতাল দেব।
মানে আপনারা আশা করেছিলেন জনগণের দাবি সরকার,
আমরা আশা করেছিলাম যে দাবি সরকার, এই শেয়ার হোল্ডারদের দাবি সরকার মানবে। আপনি লক্ষ্য করেন, তার আগেও কিন্তু এই আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতায় ছিল তখন শেয়ার কেলেঙ্কারি হয়েছে, একটারও বিচার হয়নি।
সুতরাং আমরা ধরে নিতে পারি, ধরে নেব না, এটা বাস্তব সত্য যে এই সরকার হলো যারা এরকম লুণ্ঠনকারী, শেয়ার বাজার মার্কেট থেকে টাকা উঠিয়ে নিয়ে যায়, কেলেঙ্কারি, যত কেলেঙ্কারি, যত লুটপাট যারা করেন, সরকার তাদেরকে প্রশ্রয় দেন, কেবল প্রশ্রয়ই দেয় না। পদ্মা সেতুর কেলেঙ্কারি নিয়ে যে ব্যক্তিটি সবচেয়ে বেশি আলোচিত ব্যক্তি আবুল হোসেন সাহেব, ওনাকে তো শ্রেষ্ঠ দেশপ্রেমিকের সার্টিফিকেটও মাননীয় প্রধানমন্ত্রী দিয়ে দিলেন। সুতরাং বুঝতেই পারছেন যে বিএনপি জনগণের জন্য কথা বলে। আপনি একটু আগে বলেছেন যে পদ্মা সেতু নিয়ে আমরা হরতাল করেছি, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি হরতাল করেছি, তেলের দাম বৃদ্ধি হরতাল করেছি, বিদ্যুতের দাম বৃদ্ধি হরতাল করেছি। তবে হ্যাঁ, আমরা আওয়ামী লীগের মতো লাগাতার 100, 150, 200 দিন হরতাল করি নাই। কারণ সবাই বলে যে হরতাল করলে জনগণের অসুবিধা হয়, আমরাও বুঝি। তাই যেটা না করলেই নয় সেটা আমরা করি। আপনি আবার বলেছেন মাননীয় সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রীর বিরুদ্ধে, না না না, ঠিক আছে, সমালোচনা যদি হয়, আমি এখানে সমালোচনা মিন্স এটা আলোচনা এসেছে।
আপনাদের বিরুদ্ধে এটা সমালোচনা, এটা কিন্তু আমার কথা না।
তো আমি মির্জা গালিবের উর্দুতেই বলি, কিছু মনে করবেন না, বলেছিল, এ গালিব, তোমার বদনামে তো আর দিল্লিতে চলাফেরা করা যায় না। মির্জা গালিব উর্দুতে বলেছিল, বদনাম হোগা তো ক্যা নাম না হোগা, অর্থাৎ যদি বদনাম হয় নামটা কিন্তু ছড়ায়। তাইলে আমাদের এই যে আপনারা সমালোচনা করছেন, এর মাধ্যমে কিন্তু এই যে সরকারের অপকর্ম, যে নেত্রীকে অন্যায়ভাবে বাড়ি থেকে বের করে দিয়েছে, সেটা কিন্তু জনগণের দোরগোড়ায় পৌঁছে যাচ্ছে।
জি, আপনাকে ধন্যবাদ। যেভাবে বলছেন সরকারের এত যদি দুর্নীতির সাথে জড়িত থেকেই থাকে, এত দোষ থেকেই থাকে, সেক্ষেত্রে বিরোধী দলের ভূমিকা যতটুকু জোরালো হওয়া উচিত তার বক্তব্য অনুযায়ী যদি ওই দোষগুলো থেকে থাকে, সেই ভূমিকাটা ততটুকু জোরালো ছিল কিনা বা আছে কিনা?
আপনি বলতেছেন চলমান রাজনীতিতে
হ্যাঁ,
এটা একটা জিনিস আমি খুব হান্নান সাহেবের সাথে আমি একমত, সেটি হচ্ছে যে হরতালের একটা নেতিবাচক দিক আছে। আপনি যদি দীর্ঘস্থায়ী হরতাল করেন, অতীতে আওয়ামী লীগ করেছে, এটা ঠিক ঠিক মানে ভালো ছিল না।
সংক্ষেপে, আমাদের সময় কিন্তু ফুরিয়ে আসছে।
এবং আমি মনে করি যে বিএনপি যে পর্যায়ে যেভাবে গেছে সেভাবেই মানে ঠিক মতোই তার এখন পর্যন্ত এসছে। তবে হ্যাঁ, একটা জিনিস আমি বিশ্বাস করি যে যেহেতু গণতান্ত্রিক সংস্কৃতি এবং গণতান্ত্রিক সংস্কৃতি চর্চা করতে গেলে বিএনপির উচিত যে সংসদে যাওয়া। তারা হয়তো কথা বলতে দেবে না, যে তারপরও মানুষ জানুক যে বিএনপি সংসদে যায় এবং সংসদে যে জনগণের পক্ষে কথা বলে। আজকে যে বিষয়গুলো সব বিরোধী দল যে কথাটা চাচ্ছে, তত্ত্বাবধায়ক সরকারের প্রশ্নে, আজকে হলমার্কের প্রশ্নে, আজকে পদ্মা সেতুর প্রশ্নে, আজকে প্রতিটি ইস্যুতে বিএনপির উচিত সংসদে যাওয়া, সংসদে যেয়ে সেই সংসদে এই কথাগুলো বলা। ইভেন কি আজকে আমরা একটা কঠিন সময় পার করছি, আমরা দশম পার্লামেন্ট নির্বাচন কিভাবে হবে, কোন প্রক্রিয়া হবে, বিএনপি আদৌ পার্টিসিপেট করতে পারবে কিনা, এইগুলো মানুষের মধ্যে একটা বিভ্রান্তি কাজ করেছে। এখন এই বিভ্রান্তি দূর করার জন্যই বিএনপি সংসদে যাওয়া উচিত এবং বিএনপির যদি কোনো প্রস্তাব থাকে, কংক্রিট কোনো প্রস্তাব থাকে, সেই প্রস্তাব সংসদে উপস্থাপন করা উচিত, সেভাবে আলোচনা হতে পারে।
এই পয়েন্টটা যেতে চাই, খুব সংক্ষেপে বলবেন, বিএনপি সংসদে যাওয়ার পক্ষে বলছেন।
বর্তমান সংসদ একটি অকার্যকর সংসদ বলে অনেকে মনে করেন। আমি সংসদের যিনি অভিভাবক মাননীয় স্পিকারের একটা উক্তি দিয়ে বুঝিয়ে দেব। মাননীয় স্পিকার বর্তমান সংসদ সম্বন্ধে বলেছেন যে কোট এন্ড আনকোট, এই সংসদটি একটি মাছের বাজার। আর তার প্রত্যুত্তরে সরকারি দলের একজন এমপি উনি দাঁড়িয়ে বলেছেন, সংসদ যদি মাছের বাজার হয়ে থাকে তাহলে আপনি সেই মাছের বাজারের আড়তদার। যেখানে এই মূল্যায়ন স্বয়ং স্পিকার সাহেব এবং সরকারি দলের সদস্যরা এই সংসদ সম্বন্ধে করছেন, এবং এই সংসদে যে কয়দিন বিরোধী দল গেছে তাদের সাথে সরকারের দলের যে ব্যবহার, আচার আচরণ এবং যে ভাষায় তারা কথা বলেছেন, তারপর ওখানে যাওয়া আদৌ উচিত হবে কিনা সেটা নিয়ে আমরা অনেক চিন্তা ভাবনা করছি, এখনো চিন্তা ভাবনা করছি। আর বিজ্ঞ আলোচক যেটা বললেন যে সংসদে গিয়ে
একজন দর্শক লাইনে আছে, আমরা একটু ফোনটা নিয়ে নিই। প্রিয় দর্শক, নাম বলে প্রশ্নটি করুন।
ছিল তো, সেটা আসছে নাকি? আসছিল তো, আমি পড়েছিলাম।
প্রিয় দর্শক, আপনি প্রশ্নটি করুন।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আমি দুজন আলোচকের প্রতি সম্মান জানিয়ে একটু জানতে চাচ্ছি। এর আগে বলিনি যে শ্রদ্ধেয় হান্নান শাহ আমার খুবই পছন্দের একজন ব্যক্তিত্ব। ওনার যে একটু আগে আলোচনায় এসছে যে ধর্ম ব্যবসায়ী কারা, সেটা একদম যথোপযুক্ত এবং এদেশের তৌহিদি জনতার মনের কথা। যারা হচ্ছে যে শিক্ষার সঙ্গে ব্যক্তিগত জীবন থেকে শুরু করে সমস্ত জীবনে জি জি একটু হ্যাঁ, মানে ধর্মকে মেনে চলে তারা ধর্ম ব্যবসায়ী না, এরা চেতনা ব্যবসায়ীও, শুধু ধর্ম ব্যবসায়ী না।
আমাদের সময় একদম কম, আপনি সুনির্দিষ্টভাবে প্রশ্নটি করুন।
আর আমার প্রশ্নটা হচ্ছে যে বৃহস্পতিবারে যেদিন গ্রেপ্তার হলেন মাহমুদুর রহমান সাহেব, একটা প্রতিবেদন এসেছিল যে উইকিলিক্সের তথ্য ফাঁস শেখ মুজিবুর রহমানের ৭২ থেকে ৭৫ সালের শাসন আমল সম্পর্কে। তো পরের দিন এটা প্রচারের কথা ছিল, তো এটা যাতে জাতি জানতে না পারে, যাতে প্রচার না হয়, সেজন্য কি তাকে গ্রেপ্তার করা হলো? আমি
জি, আপনাকে ধন্যবাদ। এই বিষয়ে উনি বলতে চাচ্ছেন, যেদিন মাহমুদুর রহমান গ্রেপ্তার হয়েছেন তার পরের দিনই দৈনিক আমার দেশে একটি উইকিলিক্সে বঙ্গবন্ধুকে নিয়ে একটি তথ্য ফাঁস হওয়ার কথা ছিল, ফাঁস হয়েছিল যে এটা প্রতিবেদন দেওয়ার কথা ছিল, সেই প্রতিবেদন যেন দিতে না পারে সেই জন্য কি গ্রেপ্তার করা হয়েছে?
অনেকে মনে করেন যে মাহমুদুর রহমান সাহেব আজকে হোক কালকে হোক গ্রেফতার হতেন। আপনি এই উইকিলিক্সের যে কথাটি বললেন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেব সম্বন্ধে যে তথ্য প্রকাশিত হয়েছে সেটা যদি প্রকাশিত হতো তাহলে যে ভাবমূর্তি বর্তমানে আওয়ামী লীগের আছে সেটা আরো ক্ষতিগ্রস্ত হতো। সেই আশঙ্কায় এই গ্রেফতারের সময়টা আরেকটু ত্বরান্বিত হয়েছে বলে আমি মনে করি।
আপনার কাছে
এটাও হতে পারে, এটার মধ্যে অমূলক কিছু নয়, এটা হতে পারে, কারণ এটা একটা সেন্সিটিভ বিষয়, হতে পারে এটা।
আচ্ছা, আমাদের হাতে একদম সময় কম, আরেকটি প্রসঙ্গে একটু যেতে চাই। হেফাজতে ইসলামের সামনে আবার কর্মসূচি রয়েছে। তো হেফাজতে ইসলাম 6 এপ্রিল এর আগে যে তাদের কর্মসূচি ছিল, সেখানে তাদের যে 13 দফা দাবি, তার মধ্যে একটি অন্যতম দফা ছিল যেটি হচ্ছে যে নারীদের অবাধ, নারী পুরুষের অবাধ বিচরণ, এটা বন্ধের, এবং সেটি নিয়ে অনেক অভিযোগ রয়েছে যে এরা চাচ্ছে যে নারীরা যেন চাকরি করতে না পারে, নারীরা পড়াশোনা করতে না পারে, মানে দেশকে পুরো মধ্যযুগীয় কায়দায় ফিরিয়ে নিয়ে যেতে চাচ্ছে।
13 দফা।
তার জবাবও তারা দিয়েছিলেন গত শুক্রবার বাইতুল মোকাররমের সামনে। হয়তো সেই ক্লিপিংসটা দেখানোর সময় আছে কিনা, বা সেই বিষয়ে আপনি একটু যদি মন্তব্য করতেন।
না, আসলে তারা এটা চায়নি কখনো। আমি তাদের বক্তব্য দেখেছি পরবর্তী সময়, তারা নারী পুরুষের একটা কথা তারা বলেছে, তাদের একটা বক্তব্যে আছে, কিন্তু তারা যেটা বলতে চাচ্ছে সেটা হচ্ছে নারী পুরুষরা সব মহিলাদেরকে ঘরে বসে যাবে, সব মহিলারা কর্মক্ষেত্রে থাকবে না, এইটা বোধহয় তারা বলেন নাই। তারা বলছে নারীদের নিয়ে যে ধরনের একটু সম্ভ্রম নিয়ে থাকা, তাদের মধ্যে সম্মান হাতে হানি না হয়, সেই প্রক্রিয়ার কথাটা তারা বলেছে।
আচ্ছা, এই বিষয়ে আমরা আরো আলোচনা করতে পারবো। আরেকটি প্রসঙ্গে যেতে চাই, খুব সময় কম। সেটি হচ্ছে এর আগে বারবার বলা হচ্ছিল দেশে যে অস্থিরতা বিরাজ করছে এতে দুই পক্ষের সংলাপ জরুরি, এবং সরকারের পক্ষ থেকেও মাঝে মাঝে সুবাতাস পাওয়া যাচ্ছিল, কিন্তু পরে যেন হোঁচট খেলো পুরো বিষয়টি। তো আবার কি সংলাপের কোনো পরিবেশ আছে বা কোনো
আপনার এই প্রশ্নের জবাবে শুধু আজকে আমি একটি তথ্য আপনাকে দিতে চাই। আজকেই এই তথ্যটা আমরা পেয়েছি, হয়তো এটা কালকে আমরা সবাই পত্রিকা আলোচনা হবে। সেটা হচ্ছে যে আজকে সংসদীয় প্রতিরক্ষা মন্ত্রণালয় সংক্রান্ত সংসদীয় স্থায়ী কমিটির একটি সভা অনুষ্ঠিত হয়েছে, যেই সভায় তারা একটি সুপারিশ করেছে। সুপারিশটা হচ্ছে এরকম যে যে কোনো উপায়ে যাতে সাংবিধানিক প্রক্রিয়া চালু থাকে এবং যাতে একটা রাজনৈতিক সংঘাত সংলাপের মাধ্যমে গ্রহণযোগ্য সমাধানে পৌঁছতে পারে। তার অর্থ হচ্ছে সংসদীয় কমিটি প্রতিরক্ষা মন্ত্রণালয় একটা সুপারিশ করেছে, অর্থাৎ পার্লামেন্টারি প্রতিরক্ষা মন্ত্রণালয় যে মন্ত্রণালয়ের দায়িত্ব মাননীয় প্রধানমন্ত্রীর হাতে, সেই সংক্রান্ত একটা সংসদীয় কমিটি একটা সুপারিশ করে।
সরকারকে উদ্যোগ নেওয়ার পর সুপারিশ করেছে,
দুটো জিনিস, একটা হচ্ছে সাংবিধানিক ধারাবাহিকতা রক্ষা করা, একটি সংলাপ ওপেন করা। আমি মনে করি এটা একটা বর্তমান সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সরকারের নজর দেওয়া উচিত।
এবং এই সংলাপটা যাদের সাথে হবে, প্রধান বিরোধী দলের নেতৃত্বে যে জোট, সেই জোটেরই একজন নেতা আমাদের সামনে আছেন, আপনি বলেন এই যদি এরকম কোনো দাওয়াত দেওয়া হয় সেক্ষেত্রে আপনারা কি করবেন সংলাপের?
আমি স্পষ্ট উপলব্ধি করতে পারছি যে আমাদের আন্দোলন,
আমাদের এক মিনিট।
আমি স্পষ্ট উপলব্ধি করতে পারছি আমাদের আন্দোলন জনগণের দাবি এখন সরকারের কানে পৌঁছেছে, এবং বিশেষ করে যখন প্রতিরক্ষা বিষয়ক মন্ত্রণালয়ের এই কমিটি তাদের সুপারিশ করেছেন, প্রতিরক্ষা মন্ত্রণালয়, এক্সকিউজ মি, প্রতিরক্ষা মন্ত্রণালয়ের প্রধান হলেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী। তো দেখা যাক উনি কি করেন, কারণ সশস্ত্র বাহিনীর এই কমিটির মন্তব্যের পর যেই বাহিনী সম্বন্ধে এই সশস্ত্র এই কমিটির দেখাশোনা করার কথা, তাদের অবস্থান কি হবে সেটা এই সুপারিশের পরে সরকারের পদক্ষেপেই নির্ণয় হবে বলে আমি মনে করি।
মানে সরকারের পদক্ষেপে বোঝা যাবে সরকার কতটা আন্তরিক সংলাপে।
না, আন্তরিক কিনা
তবে এখানে একটা জিনিস আমি সংযুক্ত করতে চাই যে এই সংলাপের সাথে একটি বিষয় খুব গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে যে বিএনপির শীর্ষস্থানীয় নেতারা সবাই এখন জেলে। এখন জেলে রেখে আমার মনে হয় না যে বিএনপি সংলাপে যাবে, এদেরকে ছেড়ে দিতে হবে।
না, সেটা আপনি একটু প্রিমেচুর বলছেন। সেটা তো যদি সংলাপ কেউ করতে চায় তাহলে নিশ্চয়ই সংলাপের জন্য যে পরিবেশ সৃষ্টি করতে হয় সে নিয়ে কথাবার্তা আমাদের হবে।
জি জি
তো এটা বলি যে স্বয়ং পার্লামেন্টে যখন এটা নিয়ে আলোচনা শুরু হয়েছে, সরকারি দল করছেন, তো তারাও এটার গুরুত্ব অনুধাবন করছেন এবং আমরা আশা করি তাদের শুভবুদ্ধির উদয় হবে।
জি, আপনাকে ধন্যবাদ সময় নিয়ে।